ভাই আরো একবার কড়াটা রইতেছে, ঠিক আছে? সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওতে লাইক করেন, সবাই একসাথে ভিডিওতে লাইক করেন। এই যে গেছে, আমরা কিন্তু পদ্মা সেতুতে চলে আসছি ভাই, দেখছেন? এই যে দেখেন আমরা পদ্মা সেতুতে চলে আসছি ভাই। সেই সোহেল রানা ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much, big shout out goes to you brother, thank you. এই জোস্তাদ চলেন টান দেন। আরে সামনে ন্যাশনাল ট্রাভেলস আছে, এটার ওভারটেক করবো আজকে, সব গাড়ির ওভারটেক হয়ে যাবো ভাই। পদ্মা সেতুতে পড়ছি, পদ্মা সেতু উঠে গেলাম ওস্তাদ, বাইরে যাবো বাইরে যাবো দেখা। আরে সেরা সেরা ওস্তাদ, প্লাস্টিক আছে দেখা চলেন, দেখা চলেন। এই যে ব্রেকে হালকা করে ব্রেকে হালকা করে ব্রেকে, আরে সেই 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 ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন। ওই যে ভাই সামনে দুই তিনটা বাস যাইতেছে, সবগুলোর ওভারটেক করবো ভাই। পদ্মা সেতুতে উঠে গেলাম আমরা ইউনিক বাস নিয়ে। তো চমৎকার, পদ্মা সেতুতে অস্থির টান হবে। সিরাজগঞ্জ থেকে দেখতেছেন শাহাদাত ভাই, thank you so much. Sirajganj থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে সোহেল রানা ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you Sohel Rana ভাই। টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে সেরা। দেখি আমরা হানিফ রে হচ্ছে ওভারটেক করতে পারি কিনা। গৌতম ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you so much. অচিন দেশের রাজকন্যা লাভ রিয়েকশন দিয়েছেন, thank you. টানেন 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 টানেন, এই যে গেছে গা। সেই সেই ভাই কি অস্থির টান হইতেছে ভাই পদ্মা সেতুতে, দেখছেন? আরে আমরা এনআর ওভারটেক করলাম ভাই, এনা বাসরে ওভারটেক করে দিলাম। দেখেন এই যে দেখেন পদ্মা সেতুতে এনা বাসরে ওভারটেক করে দিলাম, ইউনিক বাস। সেই সিয়াম খান ধন্যবাদ লাভ রিয়েকশনের জন্য, thank you. M D Rakib like করে দিয়েছেন, thank you so much. Gazipur থেকে দেখতেছি, লাভ you ভাই। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওর নিচে দেখেন একটা মানে ফলো বাটন আছে, ভিডিওতে একটা টাচ করে দেখবেন ভিডিওর ঠিক নিচে একটা নীল কালার ফলো অপশন চলে আসবে। সো সবাই দেরি না করে এটা ফলোটা করে দেন। এই ওস্তাদ চলেন, এশিয়া লাইন ওভারটেক করলাম ভাই, সেই এই লাইনেও এশিয়া লাইন আছে। আরে সামনে এনা আছে, আরেকটা এনারে পাইছি। টান দেন টান দেন টান দেন ওস্তাদ টানেন, সেরা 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 সেরা, ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো ওস্তাদ, সেরা টান দেন। আরে ভাই অস্থির অস্থির টান হয়েছে ভাই। ভাই কড়া টান দেখলাম আমরা, কড়া কড়া কিছু টান দেখলাম। জিহাদ ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. ওস্তাদ ডাইনে যাবো, পুরাপুরি ডাইনে লন, এই যে গেছে গা, টান দেন টান দেন টান দেন, এই যে সেরা সেরা। কুমিল্লা থেকে দেখতেছেন, সেরা ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে গেছে গা। সেই সেই ভাই ওই যে সামনে একটা বাস আছে, আমরা আরো একটা এনআর ওভারটেক করলাম। এই যে দেখেন আমাকে পাশে বাম পাশে গেল, সামনে আরো একটা এনা আছে ভাই। আজকে এনা বাস কি করতেছে ভাই, এনা আজকে কি চালাইতেছে ভাই, ইউনিকের লগে পারতেছে না সিরিয়াসলি। আজ টানেন টানেন। মামুন গাজী ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much. বাইরে ভাই রেলিং এর লগে বাইজে গেছিলাম। ঢাকা থেকে দেখতেছেন, thank you so much, good morning. <laughs> কমেন্টে লাগছে গুড মর্নিং ভাই। মেহেদি হাসান ধন্যবাদ লাইক করার জন্য। সিলেট থেকে দেখতেছেন গৌতম দাস, thank you.
ভাই এই সামনের এনা বাসটা ভালোই টানতেছে ভাই রে ভাই, ভাই সামনের এনাটা কি টানতেছে ভাই দেখছেন? টান দেন টান দেন টান দেন ওস্তাদ, টান দেন। সৌদি আরব থেকে দেখতেছেন মোহাম্মদ হেলাল ভাই, thank you so much Helal ভাই। ভাই কড়া টান হইতেছে ভাই, কি অস্থির টান হইতেছে ভাই। এটা কি এনা না রয়্যাল এক্সপ্রেস কে জানে। বরিশাল থেকে দেখতেছেন ভাই, thank you so much ভাই। যারা যারা দেখতেছেন দেখি ভিডিওটা শেয়ার দেখতে চাই, যে যে শেয়ার করবেন দেখবেন বাসের ছাদের উপরে টিকিট আপনি পেয়ে যাবেন, আর ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে। সো দেখি কে কে আমাদের ভিডিওটা শেয়ার করে, শেয়ারার যারা তাদের নামগুলো পড়তে চাই। এই যে রয়্যাল এক্সপ্রেস ওভারটেক করলাম ভাই, সামনে সোহাগ আছে, দেখি সোহাগের সোহাগের ওভারটেক করবো। টান দেন টান দেন টান দেন টান দেন, ডাইনে দেন ডাইনে দেন ডাইনে দেন, এই যে গেছে, টান দেন টান দেন ভাই, সেই সেই ভাই অস্থির টান হইতেছে ভাই আজকে। ফেনী থেকে দেখতেছেন, thank you so much ভাই। বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে গেছে আরো জোরে কড়া টান হোক। দেখি আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন, জেলার নামগুলো শুধু লেখেন ভাই, শুধু জেলার নামগুলো দেখেন। ইন্ডিয়া থেকে দেখতেছেন, thank you. Mymensingh থেকে দেখতেছেন হোসেন খান ভাই, thank you ভাই। ওস্তাদ প্লাস্টিক আছে সামনে, দেখে চলেন। সেই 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 ওস্তাদ করা করা ভাই, সামনে একটা ডাবল ডেকার আছে, ডাবল ডেকারটা আমরা ওভারটেক করবো দেখি। আপনারা কি পদ্মা সেতু আরো একবার দেখতে চান কি বলেন? তাহলে আমরা ভাঙা থেকে ঘুরে আরেকবার আসবো পদ্মা সেতুতে। মাই প্রধান ভাই ধন্যবাদ লাইক করার জন্য, thank you so much. সেই সেই ওস্তাদ টান দেন টান দেন টান দেন ভাই, কি অসাধারণ টান হইতেছে ভাই আজকে। ইফতিখার হোসেন ধন্যবাদ লাইক করার জন্য, thank you. ওস্তাদ হালকা করে ব্রেকে ভাই, সেই ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন ভাই, সামনে কতগুলা প্লাস্টিক আছে, একটা ডাবল ডেকার আছে, এগুলো সবগুলোর ওভারটেক করবো ভাই, সবগুলার। জামালপুর জেলার থেকে দেখতেছেন, thank you so much. ওস্তাদ হালকা করে ব্রেকে, আল্লাহু আকবার ভাই, একটু দিলাম উড়ে ভাই সামনের প্লাস্টিকটারে, অল্প লেগে বাইচে গেছে ভাই।
এ এইচ মিম ধন্যবাদ লাভ রিঅ্যাকশনের জন্য। জিসান ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much ভাই। শেয়ার করতেছেন কে কে একটু কমেন্ট করে জানাবেন। শহীদুর তালুকদার ধন্যবাদ লাভ রিঅ্যাকশনের জন্য, thank you so much. যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একসাথে লাইক করে দিন, আর ফলো করলে আপনার নামে নামে থাকবে শাউট আউট, আর শেয়ার করলে দেখবেন স্ক্রিনের উপরে আপনার নামটা চলে আসতেছে, ফলো করলে আপনার নাম স্ক্রিনে চলে আসবে। এই যে টান দেন টান দেন টান দেন, এই যে গেছে বায়ালন বায়ালন বায়ালন, ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো ডাইনে যাবো, ওভারটেক হবো ওস্তাদ, ওভারটেক হবো, সেরা টান দেন, সেরা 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 সেরা। প্লাস্টিক আছে প্লাস্টিক আছে, এই যে লন, এই যে গেছে। ঠাকুরগাঁও থেকে দেখতেছেন, thank you so much. Nazrul Islam আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. এই যে ওস্তাদ ডাবল টেকারটার ওভারটেক হবে, সামনের সামনের ডাবল টেকারটা ওভারটেক হবে, চলেন। সোহেল মিয়া ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you Sohel মিয়া ভাই। সাগর রায় আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. এই যে ওস্তাদ টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। ওয়ালাইকুম আসসালাম ইফতেখার ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জিসান ভাই ধন্যবাদ লাইক করার জন্য। শেলন মিয়া ভাই আমাদেরকে হচ্ছে লাইক করে দিয়েছেন। জয় ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন। এই যে এই মুহূর্তে আমরা হচ্ছে ডাবল ডেকারটারে ভাই ওভারটেক করতেছি ভাই, দেখেন কি করা খেলা হইতেছে ভাই আজকে। সেই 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 টান দেন টান দেন, সামনে তিশা আছে, তিশারও ওভারটেক করবো। কুমিল্লার বাস তিশা। যারা যারা দেখতেছেন আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন, জেলার নামগুলো একটু কমেন্ট করে জানিয়ে দিন। এই যে টানেন, বাড়ায় যান গা, টান দেন টান দেন টান দেন টান দেন, করা টান হোক ভাই। সামনে একটা সুন্দর একটা ব্রিজ আছে দেখেন ওস্তাদ, বাড়ায় যান বাড়ায় যান, ওভারটেক হয়ে যাবো। সামনে স্ক্যানিয়া আছে, প্লাস্টিক আছে ওস্তাদ, দেখা একটু সাবধানে যাইতে হবে, সাবধানে যাইতে হবে এদিকটা। এই যে প্লাস্টিক বাইরে যাইবে গেছে সেই ভাই, সেই একশো একশো। সামনে নাবিল আছে ওস্তাদ, নাবিল বাসটার একটা কড়া করে একটা ওভারটেক হবে নাকি? বরিশাল থেকে দেখতেছেন মামুন গাজী ভাই, thank you so much ভাই। যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন, সবাই একসাথে একটু লাইক করেন। এই যে গেছে, টান দেন টান দেন টান দেন ওস্তাদ, গেছে কাম। হালকা করে ব্রেকে টানেন টানেন ভাই, নাবিল জায়গা দিব না মনে হইতেছে। আচ্ছা টান দেন টান দেন টান দেন টান দেন।
বাড়ান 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 ভাই রে ভাই, নাবিলে একশো একশো টানতেছে ভাই। নাবিল ভার্সেস ইউনিক ভাই, দেখি কে জিতে। এইটা হচ্ছে ভাই ঢাকা মাওয়া মহাসড়ক ভাই। এই যে নাবিল ওভারটেক করে দিলাম ভাই। ওস্তাদ দেখা দেখা দেখা, সামনে প্লাস্টিক আছে ওস্তাদ দেখা। সেরা সেরা সেরা, ডাইনা যাবো ডাইনা যাবো ডাইনা যাবো। সেই ভাই ন্যাশনাল ট্রাভেলস আছে, এটারও ওভারটেক হয়ে যাবো ভাই। করা সেই ভাই সেই। ওস্তাদ চলেন চলেন চলেন, বাড়ায় যান বাড়ায় যান। এই যে দেখেন আমরা কিন্তু ভাঙাতে চলে আসছি ভাই। দেখেন ভাঙা দিয়ে আজকে কি সুন্দর করে আমরা ইউটার্ন করি ভাই। এই যে দেখেন দেখেন ভাই ভাঙার রাস্তা দেখছেন, ওই যে দেখেন চারপাশ থেকে গাড়ি যাইতেছে, কি সুন্দর ভাই। অথচ আমার লেনে আমি এই রাস্তায় আর কোনো গাড়ি নেই, দেখছেন কি চমৎকার। এই যে এই দিক দিয়ে আসছি, এখন আবার ভাই বামে যাইতে হইবো, তাইলে ইউটার্ন হইব। এই যে দেখেন আবার বামে যাইতেছি, এখন ঘুরা আবার যেই রাস্তা দিয়ে আসছি ওই রাস্তায় উঠবো ভাই। কি চমৎকার না ভাঙা, আসলেই চমৎকার। ওই যে দেখেন ওই পাশ দিয়ে আবার গাড়ি যাইতেছে। এই যে আমাদের ইউটার্ন হয়ে গেছে। এই ইউটার্নটা কোথা থেকে করছি জানেন? ওই যে ওই পাশ দিয়ে যায় আমরা হচ্ছে ঘুরছি, ঘুরা এই যে এই গাড়িগুলো এই যে যেখান থেকে ঘুরতেছে এখান দিয়ে ঘুরা নিচে দিয়া তারপরে হচ্ছে আমরা এখান দিয়ে আবার উঠছি। সো কি চমৎকার ভাই ভাঙা, দেখছেন কোনো যানজট নাই ভাই। আপনার প্রত্যেকটা ভিডিও দেখি আপনার গেমটার নাম জানতে পারি। অবশ্যই গেমটার নাম হচ্ছে Euro truck simulator two. এই গেমটার নাম অনেকেই জানতে চান, তবে গেমের নামগুলো বলতেছি, একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যারা পেজ ফলো করেন নাই ফলো করতে পারেন। গেমের নাম হচ্ছে Euro truck simulator two. So যারা যারা এই গেমটা খেলতে আগ্রহী আপনাদের জন্য একটা খারাপ সংবাদ হচ্ছে যে গেমটা মোবাইলে খেলা যায় না, গেমটা হচ্ছে কম্পিউটার গেম। সো আপনার কম্পিউটারে খেলতে হবে, উইন্ডোজে খেলতে হবে। সো পিসি বা ল্যাপটপ আপনারা ইউজার হইলে তখন এই গেমটা খেলতে পারবেন। এই যে সামনে ভলভো আছে, ভলভোরে আমরা হচ্ছে ওভারটেক করবো। বাট এই গেমটা কার কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাইতে পারেন। পরবর্তীতে আপনারা ইউনিক বাস ছাড়া অন্য কোন বাসের স্ক্রিনে দেখতে চান বা একটু পপুলার কোনো বাসের স্ক্রিনের নাম বললেন। হ্যাঁ স্যার, টান দেন টান দেন, বাড়ায় যান। Big shout out goes to Hafez Rakib ভাই, thank you so much, share করে দিছেন ভাই, thank you thank you ভাই। দেখছেন রাকিব ভাই শেয়ার করে দিছেন, রাকিব ভাইয়ের নামটা এই যে ভিডিওর উপরে চলে আসছে কিন্তু। টানেন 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 টানেন, বাড়ায় যান বাড়ায় যান, সেই ভাই করাটা নেব করাটা নেব ওস্তাদ, বাড়ান টান দেন ওস্তাদ। সামনে রাস্তার কাজ চলতেছে, দেখা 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 দেখা। এই যে রয়্যাল এক্সপ্রেসের পিছনে লন, এই যে গেছে, সেরা সেরা, রয়্যাল এক্সপ্রেস পিছনে গেছে গা। ওস্তাদ বাড়ান। সৌদিয়া কি আস্তে আস্তে যাইতেছে দেখেন ভাই।
টান দেন ওস্তাদ, ডাইনে যান। সৌদি আর কি ইঞ্জিন নষ্ট হয়ে গেছে নি বুঝলাম না কিছু ভাই। আমার কাছে অনেক ভালো লাগে, thank you so much. এরপর গ্রিন লাইন বাসটা নিবেন। আচ্ছা ঠিক আছে, দেখি গ্রিন লাইন বাস নিয়ে আমরা একদিন আসবো, দেখি আগামীকালকে সকালে গ্রিন লাইন বাস নিয়ে আসা যায় কিনা। এমডি ফাহিম ভাই ধন্যবাদ লাইক করার জন্য। ওস্তাদ টানেন টানেন টানেন, আরো একটা করা টানুক, বাড়ায় যান বাড়ায় যান ওস্তাদ, বাড়ায় যান, এই যে গেছে সেরা, টান দেন টান দেন ওস্তাদ, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে গেছে গা। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটা ফলো করেন আপনারা চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। এই ওস্তাদ টানেন, সেরা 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 সেরা, টান হবে, উড়া ধরে টান হবে। Alan Joy, big shout out goes to you. Joy bro কিন্তু আমাদেরকে শেয়ার করে দিয়েছেন, thank you so much. Share করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাগুরা জেলা থেকে দেখতেছেন আমাদেরকে, সালাম ভাই, thank you. আলহামদুলিল্লাহ জিসান ভাই ভালো আছি আমি। Joy bro big shout out to you, another time আপনি আরো একবার শেয়ার করলেন, thank you so much, thank you. এই যে চলেন টান দেন, সামনে হচ্ছে একটা প্লাস্টিক আমরা দেখতেছি, মানে প্রাইভেট কার, এটার আমরা ওভারটেক করবো, চলেন ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। সেই সেই ভাই ভাই গাড়ি এখন একশো ষাট কিলোমিটার পার আওয়ারে চলতেছে ভাই, হেভি স্পিডে গাড়ি চলতেছে। টান দেন ওস্তাদ, টান দেন টান দেন, এই যে প্লাস্টিকটার ওভারটেক হয়ে যাবো ভাই। ভাই সামনে একটা বাস ভাই ওভারটেক করতেছে ভাই, ওটার গতি হেভি ভাই, ওটার ওভারটেক করতে পারি কিনা। এই ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন ভাই, জেলার নামগুলো একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন সবাই। ওস্তাদ লন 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 ডিজে লন, সামনে লন, সেরা ভাই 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 সেরা একটা ওভারটেক হয়েছে ভাই, নিঃসন্দেহে চমৎকার একটা ওভারটেক হয়েছে। ওস্তাদ সামনে ডেস ট্রাভেলস আছে দেখা, টান দেন টান দেন টান দেন, সেরা টান, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে দেশ ট্রাভেলস ওভারটেক হয়ে যাবো ভাই।
জুবাইর হোসেন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Jubair Hossain ভাই। Take love from Latent Light ভাই। টান দেন টান দেন টান দেন ওস্তাদ, এই যে গেছে টানেন। এই যে দেশ ট্রাভেলস আমরা ওভারটেক করে দিলাম। সামনে একটা ডাবল ডেকার আছে ভাই। আজকে হানিফ পাইতেছি না, কাহিনী কি? বাইলন সেরা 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 ভাই। ভাই আজকের গাড়ি পুরো একশো একশো চলতেছে, কোনো সন্দেহ নাই। সজীব হোসেন ভাই ধন্যবাদ লাভ রিয়াকশনের জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you so much. তো টানেন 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 টানেন, এই যে গেছে গা। মিরাজুল ইসলাম ভাই ধন্যবাদ লাইক করার জন্য, thank you so much. আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, আপনারা যারা যারা দেখতেছেন কমেন্ট করে জানেন আপনার জেলার নাম কি। আর সবাই একসাথে একটু ভিডিওটাতে লাইক করে দেন। এই যে টানেন, কার্গোটার হচ্ছে ওভারটেক করি, কার্গোটার ওভারটেক করে ফেলবো। এই যে সেরা, আমরা কিন্তু পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি আরো একবার। পদ্মা সেতু আর অল্প একটু দূরে আছে। সো যারা যারা দেখতেছেন আর এক মিনিটের মধ্যে হচ্ছে আমরা পদ্মা সেতুতে চলে যাবো। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করেন, শেয়ার করেন ভিডিওটা একদম উড়াধুরা শেয়ার, ঠিক আছে? আর ফলো করলে দেখবেন আপনার ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে। বাসের পিছনে একটা টাচ করেন, দেখবেন ভিডিওর ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দিয়েন। এই যে টান দেন টান দেন টান দেন। এমডি রানা ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much Rana ভাই। এই যে টান দেন টান দেন টান দেন, এই যে গেছে, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান ভাই, সেরা সেরা, গেছে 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 গেছে, টানেন টানেন টানেন, এই যে গেছে সেরা। ডাইনালন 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 ভাই, সামনে ওই যে হানিফ পাইলাম মনে হয়, হানিফ ওভারটেক করবো ভাই, হানিফ পাইছি, এই যে হানিফ বাস ওভারটেক করতেছে ভাই। এই যে দেখেন আমরা হচ্ছে হানিফ বাস ওভারটেক করতেছি, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন হানিফ হচ্ছে ওভারটেক করে দিলাম ভাই, হানিফ বাসের পিছনে ফেলে দিলাম ভাই। পিরোজপুর থেকে দেখতেছেন জয় ভাই, thank you. So Padma সেতুর কাছাকাছি কিন্তু চলে আসছি ভাই আমরা। সেরা অবস্থা, টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে বাড়ান বাড়ান, আগে লন আগে লন, সেরা। মামুন ওভারটেক করতেছি ভাই, লন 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 ওস্তাদ বাই দিয়ে লন, গেছে গা, সেরা প্লাস্টিক আছিল জায়গা পাই গেছি ভাই। ভাই পদ্মা সেতুতে চলে আসছি ভাই আরো একবার। নবাব ডিএক্স ভাই ধন্যবাদ লাভ রিঅ্যাকশনের জন্য, thank you so much. ওই যে দেখেন পদ্মা সেতু দিয়ে ট্রেন যাইতেছে ভাই, দেখছেন? দেখি ভাই ইউনিক বাস ভার্সেস পদ্মা সেতু ট্রেন ভাই কে আগে যায়? ওই যে দেখেন ভাই পদ্মা সেতু দিয়ে ট্রেন গেল, দেখছেন? দেখি ভাই ট্রেন আগে যায় না আমরা আগে যাই? ওই যে দেখেন ট্রেন যাইতেছে ভাই। ভাই পদ্মা সেতু দিয়ে ট্রেন যেতেছে। আমরা আগামীকালকে ট্রেনের চলাচল পদ্মা সেতুতে একদম ভাই ক্লিয়ারলি দেখাবো, ঠিক আছে? ট্রেন কিভাবে যায় যায় পদ্মা সেতু দিয়ে সেটা দেখাবো আমরা। তো চলেন আজকে আমরা ট্রেনের সাথে পাল্লা হইতেছে, আমরা দেখি ট্রেনের আগে আগে ওই পাশে যাইতে পারি কিনা। তো দেখা যাক, আমরা আরো পাল্লা দিব, সমস্যা নেই। আজকে রংপুর থেকে দেখতেছেন, thank you so much. এই ওস্তাদ টানেন টানেন, দেখি ট্রেনের আগে ভাই ওই পারে যাইতে হইবো। বাড়ান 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 ওস্তাদ বাড়ান, রাস্তা ফাঁকা আছে, টান দেন। এই যে গেছে গা, সেরা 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 ভাই। করা একটা ভাই পাল্লা হইতেছে ভাই, বাস ভার্সেস ট্রেন ভাই। পদ্মা সেতুতে কি বাস আগে যাবে নাকি ট্রেন আগে যাবে দেখি ভাই। ওভারটেক হবে এটা, সেট ওভারটেক হবে, সেই সেই ভাই সেই একদম একশো একশো ভাই। ওভারটেকটা আসলেই সেই হয়েছে ভাই। ভাই ট্রেন কি আগে যাইতেছে আমাদের নাকি? আমরা দেখি কে আগে যায় ভাই, ট্রেন নাকি আমরা ভাই? তো আমরা কিন্তু চলে আসছি ভাই, দেখছেন? এই যে দেখেন, এখন দেখি একটু ওয়েট করি, দেখি ট্রেন যায় কিনা এখান থেকে। ভাই আমরা অবশেষে ট্রেনের আগে আসলাম, দেখেন ভাই, এই যে দেখেন বাস কিন্তু ভাই ট্রেনের আগে চলে আসছে ভাই, দেখছেন? পদ্মা সেতু পাড়ি দিছি ভাই ট্রেন আগে। ভাই ট্রেনটা কি চমৎকার সুন্দর ভাই রে ভাই। আরেকটা ট্রেন, ডাবল ট্রেন ভাই, ফর the first time আমরা হচ্ছে দেখতেছি ভাই দুইটা ট্রেন একসাথে, দেখছেন? পদ্মা সেতু দিয়া গেল ভাই। ভাই রে ভাই সেই ভাই সেই সেই কি চমৎকার ভিডিও ভাই, দেখছেন? সো পদ্মা সেতুর এই যে টোল পয়েন্ট আমরা হচ্ছে পাড়ি দিচ্ছি। সো যারা যারা দেখতেছেন আমরা হচ্ছে আরো একবার পদ্মা সেতুর দিকে আসবো, কোনো প্যারা নাই। সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি আর্লি পেজটা একটু ফলো করে দিয়েন। আমাদের বাসের পিছনে একটা গুতা মারলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু ফলোটা করে দেন। এই যে ওস্তাদ বায়ো প্লাস্টিক আছে, ওভারটেক হইবো, চলেন। করা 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 টানে বস্তা, চলেন বাড়ায় যান বাড়ায় যান। সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দিয়েন, যারা এখনো পেজটা ফলো করেন আপনারা ফলো করতে পারেন, শেয়ার করে ভাই ভিডিওটা ছড়ায় দেন ভাই আরো। আজ স্যার টান দেন টান দেন টান দেন, দেখি সামনের বাসটা হচ্ছে ওভারটেক করতে পারি কিনা। দেশ ট্রাভেলস না ন্যাশনাল ট্রাভেলস, এটা কোনটা? দেশ ট্রাভেলস মনে হয়। চলেন ভাই, রাস্তাগুলো কি চমৎকার সুন্দর ভাই, দেখছেন কি জোস ভাই।
বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান। এই যে গেছে, এই যে গেছে। আরে সেরা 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 ভাই সেরা। এই তো এই পাশের এই রাস্তাটা দিয়ে যাই। ও ওস্তাদ ব্রেক ভাই, কি অস্থির ব্রেক ভাই। এই রাস্তা দিয়ে এত পড়ছিলাম আজকে বিপদে ভাই। ও এই রাস্তা দিয়ে এদিকে কই যায়? টান দেন ওস্তাদ, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই যে গেছে গা, বাড়ায় যান। ওরে ভাই কি চমৎকার ভাই রাস্তা দেখছেন সেই। পাগল আকাশ, ধন্যবাদ লাভ রিয়াকশনের জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। টান দেন, টান দেন, টান দেন, টান দেন। এই যে গেছে গা, এই যে গেছে গা, বাড়ায় যান। এই যে গেছে গা ওস্তাদ, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। করাটা নেবো, করাটা নেবো। সেই সেই ভাই সেই। যারা যারা দেখছেন সবাই ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু পেজটা ফলো করে দিয়েন। ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? গাজীপুর থেকে দেখতেছেন Rakib Khan, thank you so much. Robin ভাই আমাদেরকে লাভ রিয়াকশন দিছেন, কবিরাজি চিকিৎসা করি <laughs> লাভ রিয়াকশন দিছে ভাই। এটা কি আইডির নাম দিছে ভাই, কবিরাজি চিকিৎসা করে বলে। আচ্ছা, হালকা করে ব্রেকে কার কাছে দেখা। যারা যারা দেখছেন সবাই যে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু আর্লি পেজটা ফলো করে দেন সবাই ভাই। বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিওর ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই পেজটা ফলো করে দিন। এই জোরটা টানেন।